হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাজেট গ্যাজেটে নিজেই কাস্টমার। আসলে আমি থ্রি জি থেকে ফাইভ জিতে রূপান্তর হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে air birds. আমি এয়ারবাডসটা নিচ্ছি আজকে budget gadget থেকে। কারণ হচ্ছে আমি নর্মালি যে এয়ারবাডটি ক্রয় করেছি এই মাত্র budget gadget থেকে, তার মানে হচ্ছে আমি থ্রি জি থেকে ফাইভ জিতে রূপান্তর হয়ে গেলাম। আপনারাও চাইলে রূপান্তর হতে পারেন। আপনারা থ্রি জি থেকে ফাইভ জিতে রূপান্তর হতে বাজেট গ্যাজেটে চলে আসবেন সরাসরি বাপি ভাইয়ের কাছে। আসলে বাপি ভাইয়ের কাছে আমি এটা ক্রয় করলাম মাত্র। বাপি ভাইয়ের অনুভূতি কি সেই সম্পর্কে আমরা জানবো। আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি আমার কাছে বিক্রি করতে পেরে?
আচ্ছা, আমার অনুভূতি খুবই ভালো। হ্যাঁ, আপনার কাছে বিক্রি করতে পেরে খুবই ভালো লাগছে। আপনি যে আগে একটু মানে আগের যেমন ইয়ারফোন মানুষ ইউজ করতো, ইয়ারবাড ইউজ করে, ইয়ারবাড ইউজ করতেন না, এখন আবার ইয়ারবাডে আসলেন, কিছুদিন পর আরো ভালো গ্যাজেটে যাবেন। আসলে গ্যাজেটের ইয়েটাই এরকম। আসলে আমাদের গ্যাজেটের সাথে আপনি আছেন, অবশ্যই আপনাকে আরো আধ- আধুনিক জিনিসপত্র আমাদের দিতে পারি, আহ সেভাবে আমরা আপনাকে ইয়ে করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বাপি ভাই অনেক ফ্রেন্ডলি, তাকে আমি ধন্যবাদ দিব। কারণ হচ্ছে যে হ্যাঁ, আমার কাছে খুব সহজে উনি আসলে এই এয়ারবাডস এর যে ফিচার গুলো সেগুলো তুলে ধরছে এবং সহজেই আমি এটা বুঝতে পেরে আমি ক্রয় করতে পেরেছি। তো আপনারা চলে আসুন, আমরা এটা এখন আনবক্সিং করব। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছেন একটি কেবল। এই কেবলটি হচ্ছে যে চার্জ দেওয়ার জন্য এটি মেবি। আর এখানে যে দুটি মানে এয়ার যে টিপস রয়েছে,
এয়ার টিপস আছে, এয়ার টিপস এগুলো যদি হারায় যায় আপনি এটা ব্যবহার করতে পারেন, এটাতে ব্যবহার করতে
আচ্ছা হ্যাঁ, এগুলো হারায় গেলে এটা আসলে এখানে ইউজ করে, এটা যত্ন সহকারে রাখতে হবে।
পারেন।
দেখতে পাচ্ছেন আমাদের এই যে মেন যেটা ফোকাস সে হচ্ছে, এটা হচ্ছে উইজডমের একটি এয়ারবাডস। আপনারা চাইলে নিতে পারেন, খুব ভালো একটি এয়ারবাডস। আমি এর আগে টেস্ট করেছি। ক্লোজিং হও।
আচ্ছা, আপনি কানে লাগাতেন কেমন লাগে?
প্রথমে আমি একটু মোবাইলে কানেক্ট করি। তো আমরা এটা দেখার জন্য মোবাইলে কানেক্ট করব।
দুটোই কানে দিবেন না একটা?
এই দুইটাই কানেক্ট। এই আচ্ছা, দুইটা কানে মানে দুইটা দিলে হচ্ছে যে আমি প্রপারলি যে সাউন্ডটা সেটা আমি বুঝতে পারবো। তো আমি দুইটাই আমার কানে ইন করলাম,
Air five wisdom.
Connected হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি ব্লুটুথ চালু করার সাথে সাথেই কিন্তু কানেক্টেড হচ্ছে। ফাইনালি কানেক্টেড হয়ে গেছে। আমি এখন একটি গান প্লে করব।
গান প্লে করলাম, এটা দেখতে পাচ্ছেন টিকটক থেকে, খুব সুন্দর সাউন্ড, খুব ভালো লাগলো আমার। আমি আসলেই খুব খুশি আজকে এই budget gadget থেকে এত সুন্দর একটি air birds নিতে পেরে। আপনারাও এটি নিতে পারেন। শুধু air birds নয়, বাজেট গ্যাজেটে আপনারা আপনাদের সকল গ্যাজেট অ্যাক্সেসরিজ এবং সকল ধরনের সকল ধরনের যত গ্যাজেট অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে এখান থেকে নিতে পারবেন। সকল ব্র্যান্ডেরই এখানে অ্যাক্সেসরিজ গ্যাজেট পাওয়া যায়। তো ধন্যবাদ, আপনারাও আসবেন বাজেট গ্যাজেটে।